আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমি যে আমলের কথা বলবো সেই আমলটি হচ্ছে আল্লাহর দুটি গুণবাচক নামের আমল। পবিত্র কোরআনের গুরুত্বপূর্ণ একটি আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াতকেই বলা হয় আয়াতুল কুরসি। এখানে শুরুতেই মহান আল্লাহর দুটি গুণবাচক নাম এসেছে, তা হলো আল হাইয়্যু ও আল কাইয়ুম। এছাড়া সূরা আল ইমরানের দুই নম্বর আয়াতে এবং সূরা তোহার একশো এগারো নম্বর আয়াতেও একসঙ্গে এই দুটি নাম উল্লেখ করা হয়েছে। কিছু মত অনুসারে এই দুটি নাম হচ্ছে মহান আল্লাহর, অর্থাৎ মহান আল্লাহর নামের পর, অর্থাৎ আল্লাহ নামের পর শ্রেষ্ঠ নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামগুলো দ্বারা আল্লাহকে ডাকতে পছন্দ করতেন। তিনি যখন কোনো কষ্ট অনুভব করতেন তখন বলতেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম, অর্থাৎ হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আপনার রহমতের মাধ্যমে আপনার নিকটে সাহায্য চাই। তিরমিজি শরীফের হাদিস। তিনি তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে সকাল ও সন্ধ্যায় এই দোয়া করার পরামর্শ দিয়েছেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম, অর্থাৎ এই নামের জিকির করতে বলেছেন। অর্থ, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আপনার রহমতের উসিলায় আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি, আপনি আমার সকল বিষয় শুদ্ধ করে দিন। এক মুহূর্তের জন্য আপনি আমাকে আমার উপর ছেড়ে দিবেন না। হাদিস নাসাই। কেন এই নাম এত স্পেশাল? কারণ আমরা ভুল করতে পারি, নিজের ইচ্ছায় চলে আল্লাহর নাফরমানি করতে পারি, অথবা আমাদের প্রজ্ঞার অভাব থাকতে পারে। তাই আমরা আল্লাহর হাইউল কাইয়ুম বলে আমাদেরকে নিজের কাছে ছেড়ে না দেওয়ার জন্য দোয়া করব। কারণ আমরা জানি আল্লাহ যদি আমাদের পাশে না থাকেন তখন আমাদের সব কিছু ঠিক থাকবে না। আর যদি মহান আল্লাহ আমাদের পাশে থাকেন ইনশাআল্লাহ আমাদের সব কিছুই ঠিক থাকবে। যদি আমরা মানুষের জীবনের দিকে তাকাই তাহলে দেখব সেটা অসম্পূর্ণ, কারণ মানুষের জীবন মৃত্যুর মাধ্যমে শেষ হয়। মানুষের শ্রবণ, দৃষ্টি, কথা ও কাজ সবই অসম্পূর্ণ। অথচ পরাক্রমশালী এবং মহিমান্বিত আল্লাহর যিনি জীবন নিখুঁত, তার শুরু বা শেষ নেই। ইয়া হাইয়্যু হলেন পূর্ণ জীবনের অধিকারী, তিনি চিরঞ্জীব, তার জীবন স্বাবলম্বী, তিনি সেই উৎস যার কাছে আমরা সবাই ফিরে যাব। হাইয়ুন অর্থ জীবিত। আল্লাহ তাআলা এই নামটি তার গুণবাচক নাম হিসাবে গ্রহণ করে সবাইকে জানিয়ে দেন যে তিনি সর্বসময় জীবিত ও বিদ্যমান থাকেন, তো তাকে স্পর্শ করতে পারে না। আর কাইয়ুম হলেন পূর্ণ প্রতিষ্ঠিত, যিনি নিজে নিজেই প্রতিষ্ঠিত। তিনি আসমান, জমিন ও এই দুইয়ের মধ্যকার সব কিছু সৃষ্টি করেছেন। তিনি সব কিছু পরিচালনাও করেন। তিনি সব দিক থেকে মুখাপেক্ষীন, কিন্তু সৃষ্টিকুল সব দিক থেকে তার মুখাপেক্ষী। কোনো মানুষকে কাইয়ুম বলা জায়েজ নয়, কারণ মানুষ অন্যের মুখাপেক্ষী, সে কিভাবে কাইয়ুম হবে?
সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এখন মন দিয়ে শুনুন আজকের আমলের দুইটি নাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম কিভাবে আমল করবেন বিস্তারিত। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা প্রত্যেক দিন এশার নামাজের পর দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ শেষ হয়ে গেলে আপনারা জায় নামাজে বসা অবস্থায় সর্বপ্রথম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনারা এই তওবাটি আপনারা এগারো বার পাঠ করবেন। এরপর আপনারা ইয়া হাইয়্যু ইয়া হাইয়্যু ইয়া হাইয়্যু এভাবে একশো একবার পাঠ করবেন। এরপর আল্লাহর আরেকটি গুণবাচক নাম ইয়া কাইয়ুম ইয়া কাইয়ুম ইয়া কাইয়ুম, এভাবে এই নামটিও, এই সিফাতি নামটিও একশো একবার পাঠ করবেন। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আপনারা দরুদে ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন। সর্বশেষ আপনারা চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্বজগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে আপনাদের, অর্থাৎ আমরা আমাদের মনের আশা, মনের মাকসুদের জন্য ফরিয়াদ করব, অভাব অনটনের জন্য ফরিয়াদ করব, বালা মুসিবত দূর করার জন্য ফরিয়াদ করব। মহান আল্লাহ পৃথিবীর সমগ্র মুসলিম উম্মার অভাব অনটন দূর করুন, বালা মুসিবত দূর করুন, মনের আশা, মনের মাকসুদ তামান্না পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।